একটা বিষয় নিয়ে কথা বলাটা খুব জরুরি মনে করছি। আমরা অনেকে আছি হচ্ছে গিয়ে প্রেসার কুকার আমরা ইউজ করে থাকি, প্রেসার কুকার। তো <clears throat> কিপটমির ঠেলায় আমরা অনেকে কী করে থাকি, প্রেসার কুকারের আপনার সেকেন্ডারি যে প্রেশার বাল্বটা আছে না, হচ্ছে কি ওভারলোড বলতে পারেন, ওটা যদি মানে কোনো মতে যদি যেদিক দিয়ে প্রেশার হয়ে গেলে অটোমেটিক মানে ওভার প্রেশার যতটুকু ওই যে প্রেশার বাল্বটা খুলে আপনার অটোমেটিক খুলে গিয়ে আপনার প্রেশার বের হয়ে যাচ্ছে, ওটা যদি কাজ না করে, সেকেন্ডারি আরেকটা বাল্ব আছে প্রেশার কুকারে, সেকেন্ডারি আরেকটা প্রেশার, এটা সেফটি বাল্ব বা বলতে পারেন, ওটাই একমাত্র খুলে গিয়ে প্রেশার চলে যায় পুরো, মানে প্রেশার কুকারটা ব্লাস্ট হয় না। তো আমরা অনেকে কী করি, কোনো কারণে হয়তো আমাদের প্রেশার বের হওয়ার যে ইয়েটা আছে, বাল্বটা আছে, ওই বাল্বটা কাজ করছে না, তখন হয় কি ওই ইয়েটা আপনার ওই ওভারলোড যেটা সেকেন্ডারি যে প্রেশার বাল্ব আছে, যে ওভারলোড বলতে পারেন, ওটা হচ্ছে গিয়ে ওটা ফেটে গিয়ে বা ওটা দিয়ে প্রেশার চলে যায়, পুরোটা ব্লাস্ট হয় না, যে ব্লাস্টটা হওয়ার কথা ব্লাস্টটা হয় না। এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট আমি মনে করি। তো অনেক সময় এরকম হয়ে গেলে আমরা বাঙালি বা যারা মানে আমরা যারা গরিব চোদা আছি আর কি, তো আমরা গরিব চোদারা কী করি, এটারা ঝালাই করে পুরোটা সেকেন্ডারি প্রেশার বাল্ব বা বাল্বটা প্রেশার ওভারলোডটা যদি চলে যায় ধরেন, তখন আমরা কী করি, এটা ঝালাই করে ফিক্সড করে দিয়ে আবার এটারে চালানো শুরু করি। কিন্তু যখন ওই যে প্রেশার যাওয়ার যে বাল্বটা আছে ওটা যদি কাজ না করে, সেকেন্ডারিটাও যদি ঝালাই করে দেন আপনি, তখন কী হবে, এটা বোম হয়ে যাবে, বোম। অলরেডি একটা অ্যাক্সিডেন্ট করছে। আর আমি ওরে 14,000 বার বুঝাইছি, ভাই এটা বন্ধ করিস না, এটা বন্ধ করিস না। না, সেকেন্ডারিটা গেছে, সেকেন্ডারিটা মানে ঝালাই করে নিয়ে আসছে, বন্ধ করে নিয়ে আসছে আমার দিয়ে। আমি হাজারবার না করছি, মানে 5 দিন আগে ঝালাই করে আনে দিয়েছি, একটু আগে ফাটছে, ফাটছে, ওখান থেকে আইলাম, ফাটছে, অবস্থা প্রচুর খারাপ, একবারে চেহারা টেহারা জুল্লা টুল্লা কী অবস্থা হয়েছে। আমি বলছি ওদেরকে, বুঝছেন, জিনিসটা আমার দিয়ে করাইছে, আমি ওদের হাজারবার বলছি, যে বুঝা বোঝে ভাই, পণ্ডিতের পণ্ডিত, কী বলবো। এই যে ভুলটা আপনারা করবেন না, এই ভুলটা অবশ্যই এটা অনেক বড় ভুল, একটা লাইফ, একটা আপনার স্কিন, আপনার একটা অ্যাক্সিডেন্ট, এটা খুবই খারাপ, পুরো ঝলসে যাবে, আপনি হয়তো মারা যাবেন না, ঝলসে যাবে, মারাও যেতে পারেন। এটা এমনভাবে ব্লাস্ট হবে, বোমের মতো কাজ করবে। তখন সেকেন্ডারি প্রেশার বাল্বটা চলে গেলে ওইটা বাদ দিয়ে দিন, আপনার প্রেশার কুকারটা বাদ দিয়ে দিন। এটা কোনো এক জামানায় ছিলই না। এটা আমি তো মনে হয় আমার প্রেশার কুকার, আমি মনে হয় আমার বয়স যখন 25 হয়ে যায় তারপর আমি শুনছি যে প্রেশার কুকার নামে কোনো একটা কিছু আছে, সত্য কথা, টু বি অনেস্ট। তো আমি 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 জিনিসটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস। আমি দেখলাম যে আমি এটা দেখার পর আমি বললাম যে এটা তো সেকেন্ডারি বাল্ব, সেফটি বাল্ব, এটা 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 তুমি যদি এটা খুব মানে আগে প্রেশার যাওয়ার ইয়েটা কাজ করে নাই, এটা ফেটে বেরিয়ে গেছে। এখন এটা ফেটে গেছে তো এটা ঝালাই করতে হবে, এটা ফেটে গেলে এটা মানে ব্রাস্ট হয় না, কুকারটা বাদ হয়ে যায়। তো হয়েছে, আবার ঝালাই করে আনছে, ঝালাই করে আনছে, আমারা দিয়ে ঝালাই করে আনছে, একদম ব্রাস্ট হয়ে ওয়াইফ পুরা গেছে এগুলো। কি বলতাম, এটা ভুলেও করবেন না, গরিব চোদামি করবেন না, গরিব চোদামি করলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা আসলে অভাব অনটনের কারণে এগুলো করে থাকি, সাবধান হন। যারা পরিচিত আছেন এখানে, এখন বেশিরভাগ মানুষই প্রেসার কুকার ইউজ করেন, সাবধান হন। ওকে, আসসালামু আলাইকুম।